আসসালামু আলাইকুম। টুঙ্গিপাড়া উপজেলার বর্নি ইউনিয়নে অগ্নিকাণ্ডে ৩ লাখ টাকার ক্ষতি, শিপুল মোল্লার সহায়তা কামনা। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আয়শা ইভা। টুঙ্গিপাড়া ৭ ফেব্রুয়ারি ২০২৫ সাল গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার বর্নি ইউনিয়নে বর্নি উত্তরপাড়া ২ নম্বর ওয়ার্ডের বিপুল মোল্লার বাড়িতে বিদ্যুতের শর্ট সার্কিটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে প্রায় ৩ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এ বিষয়ে শিপুল মোল্লা জানান, ৬ ফেব্রুয়ারি ২০২৫ সন্ধ্যা ৬টায় হঠাৎ করে তিনি তার ঘরে আগুনের তীব্রতা দেখতে পান। তিনি বলেন, আমি কোনোভাবে জীবন নিয়ে পরিবারের সদস্যদের নিয়ে বাড়ি থেকে বের হয়ে আসি। ঘরে থাকা দলিল, চাল, ধান সহ সবকিছু আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। শিপুল মোল্লা আরও জানান, তিনি একজন দিনমজুর কৃষক, আর্থিকভাবে সংকটাপন্ন। সকালে তার পরিবারের সদস্যরা খাবারের ব্যবস্থা করতে পারেনি এবং ছেলেমেয়েদের নিয়ে বর্তমানে রাস্তায় রাত কাটাচ্ছেন। তিনি বলেন, আমার কোনো ঘর নেই, খাবারের জন্য কোনো চাল নেই। আমি সরকারের কাছ থেকে আর্থিক সহযোগিতা কামনা করছি। এছাড়া যদি কোনো বিজ্ঞবান ব্যক্তি সাহায্য করেন, তাহলে আমি ও আমার পরিবারের সদস্যরা আবার নতুন করে জীবনযাপন শুরু করতে পারব। এই ঘটনার পর টুঙ্গিপাড়া উপজেলার নির্বাহী কর্মকর্তা ও স্থানীয় জনগণ এবং প্রতিবেশীরা তার পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন। এখন অপেক্ষা করা হচ্ছে স্থানীয় প্রশাসন ও বিজ্ঞবানদের সহায়তার জন্য, যাতে বিপুল মোল্লা এবং তার পরিবার নতুন করে জীবন শুরু করতে পারে।
কিছু পড়ছে, পড়ে মিটার বাস্ট হইয়া 5 মিনিটের ভিতরে আগুনটা ছড়াই গেছে। কাছে কোনো লোক আসার মতো পরিবেশ নাই। তখন ফায়ার সার্ভিসকে ফোন দিয়েছিলাম, ফোন দেওয়ার পরে ওনারা আসতে আসতে ওটা পুরো পুড়ে গেছে।
এই ঘরের মালিকের নাম কি?
মালিকের নাম শিপুল মোল্লা,
এটা হচ্ছে বন্যা উত্তরপাড়া।
বন্যা উত্তরপাড়া।
আচ্ছা, আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এটা?
হয়তো যে মাল ছিল গদ দিয়া 2.5 লাখ 3 লাখ টাকার ক্ষতি হয়েছে।
2.5 থেকে 3 লক্ষ টাকার ক্ষতি হয়েছে।
3 লক্ষ টাকার।
অর্থাৎ এই ঘরের মধ্যে যা কিছু ছিল সব কিছুই পুড়িয়ে সম্পূর্ণ একবারেই হয়ে গেছে, কিছুই বাঁচে নাই, বের করার মতো সুযোগ ছিল না।
হ্যাঁ, সব দুইটা না, ওই শ্বশুর বাড়ি থেকে ছেলে ওরে বিয়ে দিয়েছিলাম, দুটো স্বর্ণের জিনিস দিয়েছিল পুড়িয়া, সেগুলোতে ব্যবহার করার মতো আর কোনো পরিবেশ নাই।
হুম, ধন্যবাদ। বাইরে কিছু বলতে চান এই ঘরের বিষয়টা নিয়ে?
ভাই, ছেলেটা অনেক গরিব, ঠিক আছে?
আচ্ছা,
আপনারা যতদূর সম্ভব একটু তার যদি সহযোগিতা করা যায়, আপনারা একটু চেষ্টা করবেন।
জি,
সবাই মিলে, এটাই আপনাদের কাছে।
ধন্যবাদ।